নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে রথযাত্রা। তা রথযাত্রা বলে আজকে আমি সকাল সকাল গাড়ি বের করেছিলাম। বাবুর মা প্রতিবারই যায় বোনেদের বাড়িতে, দুই বোনের বিয়ে হয়েছে একই একই জায়গায়, একটু অতি দু তিন মিনিটের ফারাকে। তো সেখানে গিয়েছিল সকালে, রান্নাবাড়ি যথারীতি রান্নাবাড়ি করে গিয়েছিল। তোমাদের সেটা হয়তো দেখানো হয়নি। হ্যাঁ, ভাত তরকারি মাছের ঝোল টোল করে রেখেছিল, সেখানে খেয়েছি। তারপরে বাবুর মাকে আমি আমি নিজেই গাড়ি করে দিয়ে আসলাম। তারপরে আমি কাজে লাগলাম, ওরা ওখানে থাকলো। তো বিকেলবেলায় হঠাৎ করে পাঁচটা নাগাদ বিশাল বিশাল জল হয়েছে, বিশাল বৃষ্টি হচ্ছে। তো আমি মোটামুটি কিছু টাকার কাজ করেছি, করে সেই সময় আমি গাড়ি নিয়ে রাখতে যাচ্ছি হিসাবে পুরো ভিজে গেলাম। হ্যাঁ, তো গাড়ি রেখে আমি বাড়িতে এলাম, স্নান টান করলাম। হ্যাঁ, এসে আমি বসেছি। দিয়ে বাবুর মা আমাকে ফোন করলো যে আমাদের নিয়ে যাবো না। আমি বললাম না, গাড়ি তো নিয়ে ভিজে গেছে, আমিও ভিজে গিয়েছি, গাড়ি রেখে এসেছি, আর আমি যা আমি আর যা গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তোমরা কি আসবা? বলছে দেখছি, বলে কিছুক্ষণ পর বলছে না আমরা যাব, যাচ্ছি। তো মানে ভালো কথা, তো তাহলে তুমি খাবা কি? আলাম যা যা খাবার খাবো, ঘরে যা আছে তাই খাবো। বলো না আমি যাচ্ছি। তো আমার শালিরা আমার জন্য এত সব খাবার পাঠিয়েছে। হ্যাঁ, এই আমার জন্য পরোটা পাঠিয়েছে, পরোটা করে পরোটা পাঠিয়েছে, ছোলার ডাল পাঠিয়েছে, জিলাপি পাঠিয়েছে, পায়েস করে পাঠিয়েছে। আর আমি হচ্ছে কাঁঠালের যে সব খুব ভক্ত, কাঁঠাল খুব প্রিয়, কাঁঠাল পাঠিয়েছে, পেয়ারা পাঠিয়েছে, আর বিস্কুটটা চা খাওয়ার জন্য পাঠিয়েছে।
বিস্কুটটা কেনা কেনা কেনা।
যাই হোক কিনেছে। তো এগুলো আমি এখন খাবো। তো আজকে তো রথযাত্রা, আজকে তো রাস্তাঘাট এখন ফাঁকা হয়ে গেছে, আপনার লোকজন নেই, বৃষ্টিতে খুব একটা লোক হয়ও নি। হ্যাঁ, দিয়ে এইবার এগুলো যদি আপনাদের এই ভিডিওতে যদি এগুলো দেখে আপনাদের পছন্দ হয়, তাহলে বাসন্তিকা কুকিং চ্যানেলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন যাতে আমরা একটু এগোতে পারি। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা এগোবো। আর এই ভিডিওতে এখন এই পর্যন্তই দেখালাম।